এই যে, এই যে, এই যে, আমাদের ছবি উঠতেছে, দেখছো? আমাদের ছবি উঠতেছে।
কুমড়িয়া বাগপাড়া আমার খালাতো ভাইয়ের বিয়ে হয়েছে।
দেখুন সিনেমা হলে আসলাম, সিনেমা হল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বিয়ের পর শ্বশুর বাড়ি 3 দিন থাকার অভিজ্ঞতা শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করি। খুব সকালবেলা উঠে দুই নানা ও আমি আর মারুফ বাইরে ব্রাশ করতে আসলাম, খুব সুন্দর একটা পরিবেশে।
A few moments later.
এরপর সবাই রাস্তায় ঘুরতে আসলাম। কে গেল এটা? শাড়ি নাকি? তাই তো মনে হইতেছে শাড়ি বাড়ি মনে হয় ওটা। হ্যাঁ, এই তো আমার শ্বশুর বাড়িটা, সুন্দর একটা শ্বশুর বাড়ি। সেই তুমি মারুফ, তুমি কিছু বলো, আমার শ্বশুর বাড়ি এসে তোমার কিরম লাগতেছে? খাওয়া দাওয়া করছো? কি দেখাইলা? পোলাও খাইছো? আমাদের শ্বশুর বাড়ি এখানে যাওয়ার নাম কি না? না
কুমড়িয়া বাগপাড়া।
কুমড়িয়া বাগপাড়া। সাদিকুল না, তারপরে চলে গেল আবুল হক নানা, এটা আমার ছোট ভাই ক্যামেরাম্যান আমার। দেখুন বন্ধুরা, আমার মুসা শালা আসতেছে। তারপর সবাই মিলে নদীর পাড়ে ঘুরতে আসলাম। হ্যাঁ ঈশা, পানি বাড়তেছে, নদীর পানি, নদীর পানি বাড়তেছে নাকি? প্রচুর পরিমাণে বাড়তেছে এখন। মারুফ, কখনো গোসল করবা না এখানে, আর যদি গোসল করে এই ভিডিও কিন্তু তোমার মায়ের কাছে পৌঁছে দিব, ঠিক আছে? দেখছেন কতটা সুন্দর এলাকা, গ্রাম অঞ্চল এলাকা। এই যে আমার নানা সামনে।
কত সুন্দর, এখানে আবার ছাগল বাঁধতে রাখছে, গরু, সেই মাছ ধরা মেশিন।
এই মারুফ কেন আসছো? যাবা তুমি বাজারে?
না না, মারুফ যাবে না।
এদিকে আসছো কেন?
এটা একটা বাঁধ,
এদিকে পানির দিকে যাইও না।
বাঁধ সিস্টেম। এই তো, বা এখন তো বাঁধ বাঁধে নাই না?
না, বাসে এদিকে বেরিয়ে
হ্যাঁ, এই যে দুলে ভাই থাকেন, বাজার দেখতে যাই।
বাজারে দেখতে যাই।
কোথায়?
A few moments later.
এরপর তিন নানা মিলে ভ্যানে করে ঘোড়াঘাট বাজারে বাজার করতে আসলাম। দেখুন বন্ধুরা, ঘোড়াঘাট থানা কত সুন্দর একটা থানা। এরপর শ্বশুর বাড়ির জন্য মিষ্টি কিনে নিলাম। তারপর শ্বশুর আমার জন্য প্যান্ট ও শার্ট কিনে দিতেছে ঘোড়াঘাট মার্কেট থেকে। দেখুন বন্ধুরা, অবশেষে মার্কেট করা শেষ হয়ে গেল। কিরম লাগলো?
ভালো।
এই যে মার্কেট করলাম। না না, আমার শ্বশুর আমাকে মার্কেট করে দিল। খুব সুন্দর সুন্দর মার্কেট, অনেকজনের মার্কেট করে দিল। যাই হোক, আমাদেরকে দোয়া করবেন আপনারা। বাই। তারপর ঘোড়াঘাট সিনেমা হলে ছবি দেখতে আসলাম এবং আশপাশ ঘুরে ঘুরে দেখলাম।
পাঙ্কু জামাই, যে সিনেমা চলছে সে সিনেমা লাগাছে, চিন্তা করা যায়। এরপর বাজার থেকে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য ভ্যান খুঁজতে দাঁড়িয়েছিলাম। শ্বশুরবাড়ি সবাই মিলে একটু মজা করলাম।
না না।
তোমার মোবাইল বানাসি না, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ছবি উঠতেছে, দেখছো? আমাদের ছবি উঠতেছে।
আমার ছবি।
হাই হুজুর, হে দেখবি, দেখিনি। চলুন শ্বশুর বাড়ির গ্রাম অঞ্চল একটু ঘুরে দেখায় আপনাদের।
সো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আপনারা সকলে দেখতে পাচ্ছেন
আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো আছেন? দেখুন আমাদের কুমড়িয়া বাগপাড়া, সবাই দেখুন
এই গ্রামের নাম কুমুরিয়া বাগপাড়া।
কুমড়িয়া বাগপাড়া। হ্যাঁ,
এখানে অনেক
গরু বকরি পশু পাখি অনেকই আছে এবং কৃষিকাজ চলে। আপনাদের নাই নাস্তারও শাকসবজি রয়ে আছে।
আসো।
দুইটা বকরি দেখতে পাচ্ছেন,
দুইটা গরু দেখতে পাচ্ছেন।
সো গাইস আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কি নাম গ্রামের কুমড়িয়া বাগপাড়া আমার খালাতো ভাইয়ের বিয়ে হয়েছে।
কুমড়িয়া বাগপাড়া।
এখানে অনেক ভালো লাগতেছে। আমার ভাইয়ের শালা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছো? সবাইকে আসসালামু আলাইকুম।
বাতাসটা অনেক ঠান্ডা, অনেক প্রচুর পরিমাণে গাছপালা, অক্সিজেন। ভিউটা চাষ করা হয়েছে, মানে এখন কি ধান গাড়বে, বীজ গাড়বে নাকি?
ওই আর কি গরু বকরি পশু পাখি অনেকে আছে। দেখুন দর্শক, ওই যে ভিউজ আসা হচ্ছে হ্যারোদে।
আপনারা দেখতে পাইতেছেন এখানে অনেক গরু,
ও বকরি ছাগল।
গরু, এখানে হাঁস, অনেক হাঁস দেখতে পাচ্ছেন।